আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক চলে আসছি আবারও সেই ছোট ছোট সার এবং বকনা বাছুরগুলোর দাম দর জানানোর জন্য। দর্শক বন্ধুরা, দেশ প্রবাস দূরের কাছে কে কোন জায়গা থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দেবেন এবং পুরো ভিডিওটা দেখার পরে ইনশাআল্লাহ ডিসিশন নেবেন যে আজকের এই গরুগুলো আপনারা কিনতে পারবেন কিনা বা কিনা আপনার জন্য উচিত হবে কিনা। হুটহাট করে ভিডিও দেখে সঙ্গে সঙ্গে যোগাযোগ করে বা ডিসিশন নেবেন না, আগে পুরো ভিডিওটা দেখবেন। গরু কিন্তু মাশাআল্লাহ অনেকটাই আছে, চমৎকার চমৎকার এই গরুগুলোর হালকা করে আপনাদেরকে দাম দরের ধারণা দেওয়ার চেষ্টা করবো। বর্তমান বাজার পরিস্থিতি কেমন এবং বিগত দিনের তুলনায় দাম দর কেমন আছে। দর্শক এই যে চলছে কিন্তু দেখাশোনা, মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ শাহিওয়ালের বকনা বাছুর গরু। দর্শক বন্ধুরা, খুবই রিজনেবল প্রাইসে বকনা বাছুর গরুগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে থাকে। এই যে চলছে একটা দেখাশোনা। এটা কি বিক্রি করে দিলেন? বিক্রি করে দিয়েছেন নাকি? কত দিয়ে হলো? কত?
পঁচিশ।
পঁচিশ হাজার। ও, আমাদের কোড ল্যাঙ্গুয়েজ বললে তো আমরা বুঝবো না, সরাসরি বলবেন। পঁচিশ হাজার না? আর এই কোরসেরটা কত? কোরসেরটা
ছাব্বিশ বেচা লাগবে।
ছয় হাজার। দর্শক এটা বিক্রি করতে হবে ছয় হাজার, ছাব্বিশ হাজার হলে এটা বেচা বিক্রি করতে পারবে। এবারে ফিক্স না কিছু কম টম হবে?
এটা তেইশ হাজার।
এটা তেইশ, দুটোই তেইশ হাজার করে।
এই দুটাই তেইশ করে।
আর কোনো ডিসকাউন্ট দিবেন না?
না হলে সাইওয়াল বাচ্চা দেখেন নিচে লাভই আছে।
নিচে লাভই আছে না? বয়স কেমন? দর্শক আমার মতে তিন মাসের মতো বয়স হবে হয়তো, ঘাস খাচ্ছে। তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার। এটা পঁচিশে একটা বিক্রি করছে, কোর্সেরটা ছাব্বিশ। দেখি কাকা এটা দেখি, এটাও কিন্তু তেইশ হাজার। এই আসতে যায় না, যায় না, যায় না। দেখায় ধাপের হাট থেকে দর্শক প্রত্যেকটা গরুর নাভি আছে মাশাআল্লাহ। নাভিগুলা কিন্তু দেখেন চমৎকার চমৎকার নাভি। আচ্ছা, তেইশ হাজার বাজেট হলে আপনারা কিন্তু কিনতে পারবেন। চলেন আরো হাট ঘুরে আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করি। তো দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো কেনাকাটা করে দিতে হেল্প করতে পারবো। সরাসরি হাট বাজারে আসলে যে কোনো প্রয়োজন পড়লে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। বিক্রেতাদের কাছ থেকে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ। আচ্ছা, তেইশ হাজার, তেইশ হাজার। আমরা দেখতেছি এই পাশে এই যে ছোট ছোট একেবারে ছোট সাইজের কিছু বকনা বাছুর গরু, প্রত্যেকটা গরু কিন্তু খাবার দাবার খাচ্ছে। আচ্ছা, এই পাশে কোরস আছে, দেশি আছে।
আর এই পাশে যদি দেখা, এই পাশে তো অনেক আছে, আমরা ইনশাল্লাহ সবগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দরের ধারণা দেবো।
ওটা না বাদ ওটা।
এই যে একটা দেখি কাকা, কাকা ফ্রিজিয়ান, এটা কি বেটা বাচ্চা?
আমি ভাই বেটা বেটা
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এই মুখটা একটু ঘুরে দেন তো ভাই। এই যে যাদের বাচ্চা মানে গাভীর বাচ্চা মারা গেছে তারা কিন্তু এই গরুটা নিতে পারবেন। যাদের বাচ্চা মারা যায় একদম টিকে না, তাদের জন্য কিন্তু এই বাচ্চাটা ঠিক হবে।
বাচ্চা কত?
বড় ভাই কত দাম?
ছত্রিশ হাজার ভাই, ছত্রিশ।
কত দাম? চাওয়া ছত্রিশ। যাদের বাচ্চা নাই গাভী আছে তাদের জন্য এটা।
হ্যাঁ,
কেমন দাম করে বাজারে?
দাম করে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। আচ্ছা পঁচিশ ছাব্বিশ। বেচা বিক্রি কি তিরিশ ভাঙে?
তিরিশ ভাঙ্গে হবে না,
পুরা উপরে বা সোজা? আচ্ছা, তাদের বাচ্চা গাভী আছে বাচ্চা নাই তাদের জন্য কিন্তু এই গরুটা, তাছাড়া কিন্তু এটা টিকানো টাফ। এই যে দেখেন এই পাশে দেখেন দর্শক, চলছে দাম দর, চরম মোলামুলি টানাটানির মধ্যে আছে ক্রেতা বিক্রেতা দুজনেই। আমরাও দেখতেছি দর্শক বন্ধুরা, এগুলো সব কিন্তু শাহিওয়াল এবং দেশি বকনা।
এ করে তিন হাজার টাকা লস হবে, তিন হাজার টাকা লস।
এই যে সব ছোট ছোট বাচ্চা, এই যে পাশে আছে।
বাচ্চা আসলে যান, বাচ্চা নিয়ে যান, বাচ্চা নিয়ে যান।
এ ভাই এটা এটা বয়স কি ভাই? বয়স বয়স কি?
এর বয়স হচ্ছে দেড় মাস,
দেড় থেকে দুই নাকি?
ওই দেড় মাসও আছে।
কত দাম ভাই?
এটা বেচা লাগে আমার আঠারো করে, হুম, কেনা লাগে দাম চাওয়া লাগে ছাব্বিশ।
আঠারো হাজার। চাইলে তো অনেকে চাওয়া যায়, তো বেচা বিক্রি আঠারোর মধ্যে বিক্রি করতেই হবে
হয় চাইলে অনেক চাওয়া যায়, হয় অত তো চাওয়ান যায় না। হয় ওই আঠারো সাড়ে সতেরো আঠারো করে বেচবো আমি।
ইনশাআল্লাহ। আর এটা ভাই, এটা এটা
এটা বেচবো ছাব্বিশ কিংবা সাড়ে পঁচিশ কিংবা পঁচিশ, হ্যাঁ পঁচিশ পর্যন্ত দেওয়া যাবে।
পঁচিশ পর্যন্ত দেওয়া যাবে। আচ্ছা, এটা এটা তো বড় ওর চাইতে, সব খাবার খাবে।
হ্যাঁ
কয়টা গরু আছে আজকে?
আমার আজকে আছে পাঁচটা,
এই তিনটা, দুটো আরগুলা
আর একটা একটা বেচছি, একটা আমি তাহলে বেচছি, ওটা বেচছি আমি।
বিক্রি করছেন? কত দেবে?
ওটা বোধ হয় এখনো আসে নাই আমার কাছে, একটা কাটিছে একটা, কিন্তু লিখতে গেছে ওখানে।
এখন আসলে আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, এই গরুটা বেচা বিক্রি হয়ে গেছে, শাহিওয়ালের বাচ্চা। কেমন দাম আইডিয়া করতেছেন বলেন তো আপনারা, কেমন দাম হতে পারে এই গরুটার? পাশে আরেকটা আছে, এই বাবা এদিকে একটু আছে রে। এই যে এই এই দুটা, এই বাচ্চা দুটাও কিন্তু বিক্রি হয়ে গেল। এগুলো আপনার পঁচিশ থেকে সাতাশের মধ্যে বেচা বিক্রি হয়েছে।
একটা বাচ্চা নিয়ে যান, আপনি পালেন না, নিয়ে যান।
এই যে এই পাশে এগুলো হলো বড় বড় বাচ্চা আছে, দুটো বড় বাচ্চা। কাকা দিয়ে দিলেন?
হ্যাঁ বাবা,
ওটা দিয়ে দিছেন কাকা?
হ্যাঁ একটা বেচছি কাকা।
মাশাআল্লাহ। আর এই বড়গুলার কি দাম আছে কাকা?
এগুলা মনে করেন যে তিরিশ হাজার হলে বেচা যাবি কাকা, দুটো ষাট হাজার হলে বেচা যাবে।
দুটাই পার পিস তিরিশ হাজার করে।
হয়
আচ্ছা দেখি, এই শাহিওয়াল বাচ্চা,
ছাগল বাচ্চা কাকা। জ্ঞান আছে
শাহি নিচ্ছে না, না দেখি, এই যে শাহিওয়াল বাচ্চা
নতুন ক্যামেরা বললে হলে নতুন ক্যামেরা দে পারে, আমার গরু আছে বেচা
তিরিশ হাজার, শাহিওয়াল বাচ্চা তিরিশ হাজার, এটাও তিরিশ হাজার। এই দামে তো দিবেন?
হ্যাঁ তিরিশ হাজার হলে দেওয়া যাবে কাকা।
আসলে পাবে তো না ঘুরে যাবে?
হ্যাঁ এখন আল্লাহ করে রেজেকে তুলে বেচা যাবি, না হলে না বেচা যাবি কাকা।
এই দামে কিনতে পারবে না? আচ্ছা, জোর করে দেওয়া যাচ্ছে না, কিছু কম দিবেন না?
জোর করে দেওয়ার জিনিস নয় কাকা।
নাও
যাই লিবি তার হ্যাঁ বিবেচনা হয় দুই চার পাঁচশো টাকা দেওয়া যাবি।
বেচা বিক্রির সময় দু চার পাঁচশো টাকা কম। আচ্ছা, তার মানে কাকা তিরিশ বাজেট রাখছে, নিলে এটা হবে দাম।
তিরিশ বাজার হয়তো যাই লিবি, হয়তো পাঁচশো টাকা দেবো না তাই।
আচ্ছা দর্শক বন্ধুরা, হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার, মোটামুটি আপনার সকাল দশটা থেকেই জমজমাট আমদানি ও বেচা বিক্রি শুরু হয়ে যায়। এই বাছুর গরু কিন্তু বেশিক্ষণ থাকে না, দুপুরের মধ্যেই বেচা বিক্রি শেষ হয়ে যায়। তো আসলে কিন্তু সকাল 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 ভিজিট করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর গরুগুলো সংগ্রহ করতে পারেন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। তো দর্শক বন্ধুরা, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, সরাসরি যোগাযোগ করে আসবেন, আপনাদেরকে কেনাকাটা করে দিতে পারবো ইনশাল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও নতুন কোনো জায়গা থেকে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও ষাঁড় গরুর এরকম ছোট ছোট ষাঁড় গরুর ভিডিও দেখতে চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। তো ইনশাল্লাহ সুস্থ থাকেন, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।